কিসে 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 কিসে? বিলাতে কামড় দিছে বিলাইতে। আল্লাহ, বিড়ালে পায়ের ভিতরে কি করছে দেখছো? হ্যাঁ দেখো, খামসি দিয়ে এদিকে যে রক্ত বাইর হইছে, এখন তো ধোয়াই দিছি লেগে কমছে। পাঁচটা নখ বহাই দিছে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, আর এদিকে একটা হাঁসকা বোঝা যাইতেছে না, কিন্তু এই তিনটায় বেশি বোঝা যাইতেছে। আম্মু আর যাও না বিড়ালের ওদিকে, মন থাকবো? তুমি এখানে চুপ করে বসে থাকো, যাও না কিন্তু, বিড়াল কুকুর এগুলোর বগলে যাবে না। কি হয়েছে আম্মু, কান্না করো কে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে আম্মু? পায়ে কি হয়েছে? মা কামড় দিছে? দেখি কোথায় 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 মা কামড় দিছে আম্মু? কোথায়? হ্যাঁ দেখি দেখি কোথায় কামড় দিছে, এখানে বসো তুমি। কোথায় মা কামড় দিছে, কোথায়? এ দিলাম। হ্যাঁ কি করছে পায়ে দেখছো? এ দেখো কি করছে, দেখছো? দেখছো লামহা কি করছে? আপুরে খাবো না, ব্যথা পাইছে আপু, আপুরে ফুদা দাও না, ফুদা দাও। দিছে আম্মু তোমারে কি কামড় দিছে? মেও কামড় দিছে? ব্যথা করে? ব্যথা করে? এখানে এখানে কামড় দিছে। আরে কি করছে? এখন আমি কি করব? কি করব এখন? তোমার দাদু তো বাসায় নাই। বিড়ালের বাইন্দা রাখবা? বিড়াল আবার আইলে একবারে বাইন্দা রাখুম এদিকে। হ্যাঁ তুমি আর যাও না, বিড়ালের বগলে যাও না, মনে থাকবো? বিড়াল ধরবা না কিন্তু, আর বিড়াল ধরো না, মনে থাকবো? মনে থাকবো? ওই যে আমি রান্না করব, আমি রান্না করবো, তুমি এখানে বসে থাকবা, বিড়ালের কাছে যাও না, মনে থাকবো? মনে যেন থাকে। হ্যাঁ? বিড়াল কুকুর এগুলোর বগলে যাবে না কিন্তু। হ্যাঁ কুকুর, তুমি কুকুর দেখলে কুকুরের বগলে যাও, তুমি কুকুরের ওদিকেও যাবে না, মনে থাকবো?